ইউক্রেনের হাজার হাজার পড়ুয়া সেখানে জীবনের ঝুঁকি নিয়ে ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাহায্য চাইলেও সরকার তা কর্ণপাত করছে না বলেই অভিযোগ সর্বভারতীয় ছাত্র সংগঠনের। আজ কলকাতার রাজপথে সর্বভারতীয় ছাত্র সংগঠন ইউক্রেন থেকে ভারতীয়দের নিরাপদে নিয়ে আসার জন্য এক বিক্ষোভ সভার আয়োজন করে। ছাত্র সংগঠনের অভিযোগ, ইউক্রেন থেকে ছাত্রদের নিয়ে আসতে ব্যর্থ 56 ইঞ্চি ছাতির প্রধানমন্ত্রী। এতদিন পুতিনের সঙ্গে অনেক ভালো সম্পর্কের কথা বললেও আজ তা দেখছে ভারতবাসী। এখন পুতিনের সঙ্গে কথা বলার নামে নাটক করছেন নরেন্দ্র মোদী, এমনটাই দাবি ছাত্র সংগঠনের। তাদের আরও দাবি, অতি দ্রুত ভারতীয়দের নিরাপদে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে সরকারকে। বিক্ষোভ মিছিল থেকে এদিন ছাত্র সংগঠন কি বলেছে শুনে নেব বিশদে।
বিদেশ মন্ত্রকের ভূমিকা খুবই খারাপ।
যদি আমরা ভারতবর্ষের দিকে দেখি, আজকে ভারতবর্ষে প্রচুর ছাত্রছাত্রী তারা আজকে ইউক্রেনে পড়াশোনা করেন,
দেখুন যে এত ছাত্র ওখানে আটকে আছে, কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থা করছে না। কিন্তু এর আগেও তো যুদ্ধ হয়েছে, এর আগে আমরা যুদ্ধে দেখেছি যে প্লেন উড়িয়ে কিন্তু এয়ারলাইন্স উড়িয়ে, এয়ার ইন্ডিয়া তখন ছিল সরকারের হাতে, আমরা সেই সময় দেখেছি যে সরকার সেই সময় এয়ারলাইন্স দিয়ে সেখান থেকে ছাত্রদের উঠিয়ে নিয়ে এসছে।
তারা সেখানে মেডিকেল পড়েন, কেউ ইঞ্জিনিয়ারিং পড়েন, বিভিন্ন টেকনিক্যাল পড়াশোনা সেখানে ইউক্রেনে গিয়ে করানো হয়। আজকে
আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের কিন্তু খুব বাজে ভূমিকা।
গতকাল শুনতে পেলাম ভারতবর্ষের একজন মন্ত্রী বলছেন
সে খালি এখান থেকে দেখানোর চেষ্টা করছে সে পুটিনের সঙ্গে কথা বলছে, কি কথা বলছে না কথা বলছে আমরা জানি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে ছাত্ররা আটকে আছে তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ এবং বিভিন্ন ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেটার মধ্যে দেখা যাচ্ছে ছাত্ররা অত্যন্ত অসহায় অবস্থায় বিভিন্ন বাংকারে আছে।
যে তারা ইউক্রেনে যাচ্ছে, যেসব ছাত্ররা নাকি ইউক্রেনে যায় তারা নাকি ভারতবর্ষের পরীক্ষাগুলোতে ফেল করে বলে যায়। বন্ধুগণ, আরো একটা মিথ্যা কথা। আজকে ভারতবর্ষে আজকে প্রাইভেটে মেডিকেল পড়তে গেলে 1 কোটি টাকা লাগে।
আমরা মনে করি যে অবিলম্বে সেই ছাত্রদের নিয়ে আসা হোক, ব্যবস্থা করা হোক সেই ছাত্রদের।
আজকে ইউক্রেনে গিয়ে যদি আপনি পড়েন তাহলে সেখানে 20 লক্ষ টাকার মধ্যে মেডিকেল পড়া যায়।
আপনি আপনার বক্তব্যের ভিতরে বলেছেন যে আপনার এনডিএ গভর্নমেন্টকে রীতিমতো আপনি কন্ডেম করছেন, কলমে আপনি আপনার যে ইউপিএ গভর্নমেন্টকে আপনি প্রমোট করার চেষ্টা করছেন, কি বলবেন?
তাই প্রচুর ভারতীয় আজকে ইউক্রেনে গেছে সেখানে মেডিকেল পড়তে। আজকে তাদের দেখুন অবস্থা, হচ্ছে অসহায় অবস্থায় তারা দাঁড়িয়ে আছে।
না, আমি ইউপিএ গভর্নমেন্টকে খুব সমর্থন করছি এমনটা নয়, আমি আগের বিষয়টা দেখার চেষ্টা করছি যে আগেও তো হয়েছে যুদ্ধ, কিন্তু যখন ইরাক যুদ্ধ হয়েছিল তখন দেখছিলাম যে ইরাক যুদ্ধের সময় কিন্তু প্লেন দিয়ে উড়িয়ে ছাত্রদের নিয়ে আসা হয়েছে।
ভারতবর্ষে আজকে নরেন্দ্র মোদীর সরকার কোথায়? তারা ইন্ডিয়ান এয়ারফোর্সের বিমান পাঠিয়ে তারা আমাদের যে ভারতবর্ষে যে যারা ছাত্রছাত্রী ভারতবর্ষের নাগরিক তাদেরকে রক্ষা করবেন, সেটা নয়।
এটা কিন্তু তথ্য আছে। তাহলে এই সরকার কেন করবে না? এই সরকার দেখুন যে এই সরকার ইতিমধ্যে যেভাবে প্রাইভেটাইজেশন করেছে, প্লেন বিক্রি করে দিয়েছে, এই প্লেন বিক্রি করে দেওয়া কিন্তু একটা বড় বড় ভূমিকা রাখছে এই সময়, যে সরকারের হাতে নেই, সরকার যে নিয়ে আসবে তার সেই ব্যবস্থা করতে পারছে না সরকার।
তিনি বিবৃতি দিয়ে যাচ্ছেন, বলছেন অত্যন্ত লজ্জাজনকভাবে বলছেন, তোমরা তোমাদের মতন নিরাপদ আশ্রয় খুঁজে নাও। ভারতবর্ষের নাগরিকদের এই যুদ্ধ উন্মাদ পুতিনের কামানের গোড়ার সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে।
আর এই সরকার খালি বড় বড় কথা বলে যাচ্ছে যে সে পুটিনের সঙ্গে কথা বলছে, সে এর সঙ্গে কথা বলছে, এটা দিয়ে হবে না।
আজকে দাঁড়িয়ে তাই আমরা এই ফ্যাসিস্ট নরেন্দ্র মোদী সরকারের কাছে দাবি করছি যে অবিলম্বে সমস্ত ভারতীয় যারা আটকে পড়েছে, কেউ পেশার জন্য, কেউ পড়াশোনা করবার জন্য তারা ইউক্রেনে গিয়ে আটকে পড়েছেন, তাদেরকে অবিলম্বে দেশে ফেরবার ব্যবস্থা করতে হবে।
আমার মনে হয় যে অবিলম্বে ব্যবস্থা করুক এই ছাত্রদের নিয়ে আসার। সাধারণ মানুষের পরিবার থেকে গেছে এই ছাত্ররা পড়তে, আজকে তাদেরকে দায়ী করে দিচ্ছে। আজকে বলা হচ্ছে তারাই দেশদ্রোহী, তারা কেন পড়তে গেছে বাইরে, এটা বলে দিয়ে কিন্তু এটা চলবে না, এটা দিয়ে কিন্তু চলতে পারে না।
এই সমস্ত যাবতীয় কর্মকাণ্ডের জন্য কি কেন্দ্র সরকারের থেকে আপনাদের আস্থা উঠে যাচ্ছে?
বন্ধুগণ, আমরা মনে করি যে যেভাবে একটা নতুন যুদ্ধের আগ্রাসন চলছে, সেই যুদ্ধ একটা নতুন ডমিনো এফেক্ট শুরু করে দিতে পারে সারা বিশ্ব জুড়ে।
দেখুন, এই সরকারের প্রতি তো আমাদের আস্থা নেই, কারণ এই সরকার সংখ্যালঘু মানুষ থেকে শুরু করে ছাত্রদের, আমরা এই যুদ্ধের মধ্যে দিয়ে দেখলাম ছাত্রদের ওপরে, মহিলাদের ওপরে এরা বরাবরই আক্রমণই শানিয়েছে।
এমনিতেই সারা বিশ্বে আজকে অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ,
উপরন্তু কোনো রকম সমস্যায় পড়লে আমরা দেখতে পাচ্ছি এই সরকার কোনো রকম সদর্থক ভূমিকা নিচ্ছে না, বরং অন্য, মানে আমরা দেখতে পাচ্ছি যে উল্টো ভূমিকা নিচ্ছে।
একটা স্থায়ী রিসেশনের দিকে আজকে বিশ্ব অর্থনীতি চলে গেছে। সেই সময় দাঁড়িয়ে বিশ্বের বিভিন্ন পুঁজিপতি শক্তিগুলি তারা একটা নতুন বিশ্বযুদ্ধ চাইছে, তারা একটা নতুন যুদ্ধ চাইছে, যে যুদ্ধের মধ্যে দিয়ে তারা পরিত্রাণ পেতে চাইছে।
এই আজকে যুদ্ধের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানেও আমরা একই রকম দেখতে পাচ্ছি যে কিভাবে রাজনীতি করা যায়, সেটা এই মোদী সরকার সেটা করছে, কিন্তু সেখানে অসহায় মানুষরা যে আটকে আছে, অসহায় ছাত্ররা যে আটকে আছে, তাদের কোনো ব্যবস্থা করছে না।
তাই বন্ধুগণ, আমরা দাবি করছি করে কিয়েভ থেকে শুরু করে ডনবাস এলাকা থেকে শুরু করে একের পর এক শহরে অগণিত বাড়িঘর, অগণিত স্বপ্ন, অগণিত মানুষ, অগণিত শিশু, নারী, তাদের উপর নির্বিচারে রুশ হামলা চালাচ্ছে।
মোদী সাহেব গোটা পৃথিবী জুড়ে নিজেকে নাকি বিশ্বের সব থেকে শক্তিশালী নেতা হিসেবে দাবি টাবি করেন। এই দামামাই গোটা দেশ জুড়ে তিনি বাজিয়ে চলেন। কিন্তু আরেকবার প্রমাণ হয়ে গেল তার এই দাবি কতটা ফাঁকা বুলি, তাছাড়া আর কিচ্ছু নয়। আমরা দেখতে পেলাম দুজন ছাত্র তারা ইউক্রেনে তাদের প্রাণ চলে গেল।
এই হামলার নেপথ্যে, এই হামলার পেছনে বিভিন্ন ধরনের কারণ রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে ছাত্রছাত্রীরা ভিডিও করে কেঁদে তাদের বয়ান পাঠাচ্ছে যে আমরা ভেবেছিলাম দেশের সরকার মোদী সাহেব তিনি আমাদের রক্ষা করবেন, এখান থেকে উদ্ধার করবেন, কিন্তু এখনো পর্যন্ত বিদেশ মন্ত্রক বা মোদী সরকারের কোনো কার্যকরী ভূমিকা আমরা দেখতে পেলাম না।
এই হামলার পিছনে কিছু রাজনৈতিক কারণ রয়েছে এবং কিছু বিউরোক্রেটিক কারণ রয়েছে। সেই সমস্ত কারণ, কিছু অর্থনৈতিক কারণ ইতিমধ্যে আপনারা শুনেছেন যে ইউক্রেন রাশিয়া জুড়ে যে ভূগর্ভস্থ গ্যাসের যে বিপুল ভান্ডার, প্রাকৃতিক গ্যাসের ভান্ডার, খনিজ তেলের ভান্ডার, সেই ভান্ডার কার হাতে থাকবে, সেই গ্যাসের পাইপলাইন কার হাতে থাকবে, এই নিয়ে শুরু হয়েছে ইউরোপীয় দেশগুলির সাথে রাশিয়ার একটা সরাসরি যুদ্ধ বা সংঘাত।
তিনি কখনো পুতিনের সাথে নাকি ফোনে কথা বলছেন, কখনো অন্যান্য রাষ্ট্রদূতদের সাথে কথা বলছেন, কিন্তু এই কথা বলার মধ্য দিয়ে কোনো কার্যকরী সুষ্ঠু পদক্ষেপ এখন আমরা দেখতে পাচ্ছি না। তার পরিণতি আমরা দেখলাম দুজন ছাত্রর প্রাণ চলে গেল, হাজার হাজার অভিবাসীরা তারা সেখানে হেনস্থার সম্মুখীন হচ্ছে, তাদেরকে ওখানে নিরাপদে উদ্ধার করা সেই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের কোনো ভূমিকা নেই, সেই বিষয়ে দেশের সরকারের কোনো সদর্থক ভূমিকা নেই।
এই সংঘাত কিন্তু নতুন নয়, এই সংঘাত এমন নয় যে আজ থেকে 7 দিন আগে শুরু হলো। এই সংঘাতের বীজ তোলা হয়েছিল 2014 সালে, যখন রাশিয়া অনৈতিকভাবে ক্রিমিয়াকে দখল করল, সেনা অভ্যুত্থান ঘটিয়ে সেনা পাঠিয়ে ক্রিমিয়ার দখলদারি নিল এবং ক্রিমিয়ার দখলদারি নেওয়ার সাথে সাথেই তার উপরে থাকা যে কৃষ্ণ সাগর, সেই কৃষ্ণ সাগর অঞ্চলের সম্পূর্ণ দখলদারি রাশিয়া নিজের হাতে নিল।
উল্টে আমরা দেখতে পাচ্ছি এই যুদ্ধের কার্যত পক্ষে দাঁড়িয়ে গেছে মোদী সরকার, তাদের যে ভূমিকা নক্কারজনক ভূমিকা তারা পালন করে চলেছে। এর বিরুদ্ধে দাঁড়িয়েই আমরা অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশন আজকে এই কর্মসূচি চালাচ্ছি। আমরা দাবি করেছি অবিলম্বে সমস্ত ছাত্রছাত্রী এবং অভিবাসীদেরকে নিরাপদে সুষ্ঠুভাবে দেশে ফেরাতে হবে, যুদ্ধ বন্ধ করতে হবে, আর কোনো যুদ্ধের দামামা আর এই বিশ্বের বুকে চাপিয়ে দেওয়া চলবে না। আমরা আর কোনো যুদ্ধের দামামা এই বিশ্বে শুনতে চাই না।
সেই 2014 সাল থেকে আমরা দেখছি রুশের সম্প্রসারণ উন্নতি নিচ্ছে।
তাই আমরা দাবি করেছি যুদ্ধ বন্ধ করো, আলোচনার টেবিলে এসে সমস্ত সমস্যার সমাধান করো।
রাশিয়া এই মুহূর্তে সারা পৃথিবী জুড়ে এক নতুন ভূরাজনৈতিক ভাষ্য তৈরি করছে, যার মূল নিয়ম হলো যে প্রতিবেশী দেশগুলির রাজনৈতিক আধিপত্য রাশিয়ার মস্কোর হাতে থাকবে।
এবং ন্যাটো এবং পুতিন এই দুজনের যে বাজার দখলের লড়াই, সেই বাজার দখলের লড়াইয়ের মাঝে পড়ে বিশ্ববাসী কোনো রকমভাবেই আর কোনো ক্ষতি স্বীকার করতে পারে না। তাই গোটা বিশ্ব রাজপথে নেমেছে। আমরাও অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশন আজকে কলকাতার বুকে আমাদের এই কর্মসূচি চালাচ্ছি।
Bureau report, NBTV.